যেটা বুঝলাম ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে, ঘাটাল মাস্টার প্ল্যান সম্ভব হবে না যদি আমরা ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের সহযোগিতা যদি না পাই। কোনো অনেকগুলো খাল কাটতে হবে, নতুন করে খাল কাটতে হবে, অনেকগুলো জমি আমাদের লাগবে।
ফি বছর বন্যায় ব্যাপকভাবে প্রভাবিত হয় পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা। কম বেশি 20 লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হন। জমির ফসল থেকে শুরু করে মাথা গোজার ঠাঁই ভেসে যায় বন্যার জলে। এই সংকট মুক্তির একমাত্র উপায় ঘাটাল মাস্টার প্ল্যান। কিন্তু গত কয়েক দশক ধরে বারবার আলোচনায় উঠে এলেও আজ পর্যন্ত তা বাস্তবায়িত হয়নি। এবার কি সেই জট কাটতে চলেছে? সোমবার সেচমন্ত্রী পার্থ ভৌমিকের সঙ্গে বৈঠকের পর তেমনই ইঙ্গিত দিলেন ঘাটালের তৃণমূল সাংসদ।
কাল পরশু থেকে আমাদের ইঞ্জিনিয়ারগুলো মার্কিং করতে শুরু করবে এই ল্যান্ড এই। তো আমরা আমাদের তরফ থেকে যেটা আমাদের চেষ্টাকে ফাস্ট ট্র্যাক মোডে যেন কাজটা হয়, it will take a 5 years plan, মানে যেটা আজকে বোঝা গেল it's a huge process. সে এই প্ল্যানিংটা আমাদের হচ্ছে 5 বছরের প্ল্যানিং। এই 5 বছরের মধ্যে আমরা ঘাটাল মাস্টার প্ল্যানটা আজকে যে মিটিংটা হলো সেটার মধ্যে বোঝা গেল ঘাটাল মাস্টার প্ল্যানটা পুরোপুরি সম্পূর্ণ হবে 5 বছরের মধ্যে।
আমি আর ইরিগেশন মিনিস্টার থাকবো না, দেবের সাথে আমার কথা হয়েছিল। আমি আমার পুরো ডিপার্টমেন্টের সাথে আজকে ওর একটা বসে ও ক্লিয়ার হয়ে গেল যে কিভাবে ঘাটাল মাস্টার প্ল্যানটা হবে, সেই অনুযায়ী নিচুতলায় ও কথা বলবে, আর আমাদের এরাও সমস্ত সার্ভে ফার্ভে করে সমস্ত করে আমার ধারণা আমরা জানুয়ারি মাসে ফিল্ডে নেমে পড়তে পারবো।
ঘাটাল মাস্টার প্ল্যান বহুদিন ধরে আটকে আছে, কেন্দ্র সরকার তাতে টাকা স্যাংশন করেছিল, রাজ্য সরকার কি করেছে আমরা জানি না। এত বছর তো দেবত্ব প্রায় 10 বছর হয়ে গেল দেবের প্রায় এমপি থাকা, 10 বছরেও কিছু এগোয়নি। দেখা যাক আগামী 5 বছরে কিছু এগোয় কিনা।
সাংসদ হওয়ার পর লোকসভায় প্রথমবার বক্তব্য রাখার সময় ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করার সওয়াল করেছিলেন দেব, যার লিখিত জবাব দিয়েছিলেন তৎকালীন কেন্দ্রীয় জলসম্পদ মন্ত্রী। তারপর প্রায় 10 বছর পেরোলেও ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ এগোয়নি। এবার কি তা রাজ্য সরকারের উদ্যোগে বাস্তবায়িত হবে? উত্তরের অপেক্ষায় ঘাটাল। রঞ্জিত সাউ ও দীপক ঘোষ, ABP Ananda.
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।